সেই সব দেশ যাদের ওপর সবচেয়ে বেশি ঋণ রয়েছে। 7 নম্বরে আছে ভারত। ঋণের পরিমাণ 3.2 ট্রিলিয়ন ডলার। এর ডেট টু জিডিপি রেশিও হল 83%। ডেট টু জিডিপি হল এমন একটি পরিমাপ যা দেখায় যে একটি দেশের অর্থনীতির তুলনায় তার ঋণের বোঝা কতটা বড়। সাধারণত এই অনুপাত 60 থেকে 90%-এর মধ্যে থাকলে তাকে নিরাপদ স্তর বা সেফ জোন হিসাবে ধরা হয়। 6 নম্বরে আছে ইতালি। ঋণের পরিমাণ 3.2 ট্রিলিয়ন ডলার, যা ভারতের সমান, কিন্তু জিডিপি রেশিও হল 136%। 5 নম্বরে আছে ফ্রান্স। ঋণের পরিমাণ 3.5 ট্রিলিয়ন ডলার এবং রেশিও হল 112%। 4 নম্বরে আছে যুক্তরাজ্য। ঋণের পরিমাণ 3.6 ট্রিলিয়ন ডলার এবং রেশিও হল 101%। 3 নম্বরে আছে জাপান। ঋণের পরিমাণ 10.2 ট্রিলিয়ন ডলার, রেশিও হল 251%। 2 নম্বরে আছে চীন। ঋণের পরিমাণ 16.4 ট্রিলিয়ন ডলার, রেশিও হল 90%। আর 1 নম্বরে আছে আমেরিকা। ঋণের পরিমাণ 35 ট্রিলিয়ন ডলার, যার রেশিও হল 121%।